আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। চলে এলাম আপনাদের সবার মাঝে নিউ আর একটা গ্রামের ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি কি ভিডিও শেয়ার করতে যাচ্ছি নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন। হ্যাঁ, আজকে আপনাদের মাঝে খুবই ছোটোখাটো একটা আয়োজন আমি শেয়ার করছি। তো আজকের এই আয়োজনটা হবে আমাদের বাড়িতে কিছু হুজুর আসবে এবং আমার কিছু কাজিনরা আসবে, তাদের জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন রান্নাবান্না অলরেডি শুরু হয়ে গেছে, আর আমি ঘুরে ফিরে এগুলো একটু দেখতেছিলাম। আর আজকে আমরা রান্নাবান্না করব না, আমরা রান্নার জন্য একটা লোক নিয়েছি। তো এই বাবুর্চির হাতে রান্নাটা অনেক মজার হয়, তাই আজকে আমরা ওনার হাতেই সবগুলো রান্না করাবো। প্রথমে উনি চিকেনটাকে ভেজে নিচ্ছে, আর আজকে আমরা রান্না করব আলু দিয়ে গরুর মাংস রান্না হবে, আর চিকেন রোস্ট রান্না হবে, গরুর হাড় মাংস দিয়ে মুগ ডাল রান্না হবে, আর হবে ভাত রান্না। তো এখন হলো সকালবেলা, প্রায় নয়টার মতো বেজে গেছে। এখন থেকে আমাদের রান্নাগুলো স্টার্ট হলো। তো একটা চুলায় চিকেন ভাজা হচ্ছে, আর একটা চুলায় গরম পানি দিয়েছে। যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, কারণ হলো যে একটা সুন্দর পরিবেশে আমরা কিন্তু রান্না করতেছি। যাই হোক, সবাই আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এক এক করে উনি সবগুলো চিকেন ভেজে নিচ্ছে। যেহেতু এটা ব্রয়লার চিকেন সেজন্য এটা একটু কড়া করে ভাজতে হবে। আর আজকের এই চিকেন রোস্টটা কীভাবে রান্না করবে আমি যতটুকু পারি সবার মাঝে আজকে শেয়ার করব।
আর উনি এদিকেই সব কিছু বেটে নিচ্ছে, আদা রসুন, সরিষা, বাদাম, তারপরে গোলমরিচ, মানে যে যে মশলাগুলো বাটার প্রয়োজন সেগুলো উনি বেটে নিচ্ছে। আর এদিকে তো চিকেনটা ভাজা হচ্ছে, আর সব কিছু ওনারা গুছিয়ে নিতেছে। আর যে রান্না করবে তার সাথে দুজন লোক আছে তাকে হেল্প করার জন্য। তো এখানে ভাত রান্নার জন্য চালের প্যাকেটগুলো উনি কেটে নিচ্ছে, তারপরে এই চালগুলো ধুয়ে আনবে। আজকে যাদের জন্য আয়োজন করা হয়েছে এখানে তাদের জন্য দশ কেজি চাল নিলাম। তো এবার ভাতগুলো বসিয়ে দেবে। আর এদিকে চিকেনটাও আমাদের ভাজা হয়ে গেছে, এখন চিকেনটাকে রান্না করবে। আর কিভাবে রান্না করবে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু অনেক বেশি শীত পড়ে গিয়েছে, সবাই জানেন। আর এই শীতে সবারই কম বেশি ঠান্ডা লেগে যায়। সেমভাবে আমারও অনেক বেশি ঠান্ডা লেগে গেছে, যার জন্য আমার কথা বলতে একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এখন চিকেনটা রান্না করা হবে। তো ভাতটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। তো এই যে ভাতটাকে নামিয়ে নেওয়া হয়েছে। এবার উনি চিকেনটা রান্না করবে, তার জন্য এখানে তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিল বেশ কিছু পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিল। তারপর এখানে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিল, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে আবারও এগুলো খুব ভালো করে ভেজে নিল। তারপর এদিকে আমি আসলে ভিডিও করতে পারি নাই। তো এখানে উনি আদা, রসুন বাটা, সরিষা বাটা, গোলমরিচ বাটা, বাদাম বাটা, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে উনি ভেজে নিচ্ছে। আর এদিকে গরুর মাংসগুলো কেটে নেওয়া হচ্ছে, মুগ ডালটাও ভেজে নেওয়া হয়েছে, আর উনি ভালো করে কষিয়ে নিচ্ছে। তো চিকেনটা রান্না করার সময় এখানে ঘি এবং টক দইও দিয়েছে। আমি আসলে সম্পূর্ণ রান্নাটা শেয়ার করতে পারি নাই। তো চিকেনটা রান্না করা হয়ে গিয়েছে। আর এদিকে মুগ ডালটাও বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে মাংসগুলো কেটে নেওয়া হচ্ছে। আর আমি আসলে সম্পূর্ণ ভিডিওটা করতে পারি নাই, কারণ সম্পূর্ণ ভিডিও করতে গেলে অনেক বেশি লং হয়ে যাবে, তার জন্য আমি ছোট করে আপনাদের মাঝে শেয়ার করেছি। তো যারা সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সঙ্গে আছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা আমি বলে নিচ্ছি, যারা আজকে ফার্স্ট আমার ভিডিও দেখছেন, ভালো লাগলে সব সময় আমার সাথেই থাকবেন। আর এখানে গরুর মাংসটা উনি বসিয়ে দিয়েছে। তো এখন উনি হলুদ পাউডার দিয়ে দিচ্ছে, মরিচের পাউডার দিয়ে দিচ্ছে। তার আগে আদা, রসুন, পেঁয়াজ, মানে যা যা দেওয়া দরকার সব কিছু উনি দিয়ে দিয়েছে।
এবার ভালো করে মাংসগুলো কষিয়ে নেবে, তারপরে এখানে গরম পানি দিয়ে সম্পূর্ণ রান্নাটা শেষ করবে। আর এদিকে ডাল রান্না হচ্ছে। তো এই হলো বাবুর্চিদের হাতের স্পেশাল রান্না। আর বাবুর্চিদের হাতের রান্না কিন্তু অনেক মজার হয়। তো বিয়ে বাড়িতে যেভাবে রান্না করে আজকে কিন্তু উনি সেমভাবেই রান্নাগুলো করছে।